কেউ পরবাসী নয়, কেউ পরবাসী নয়। ঘনিষ্ঠ দুচোখে দেখো মানচিত্র, দুহাতে প্রদীপ ঢেকে উঠোন পেরিয়ে যাওয়া প্রতিবেশিনীর মতো হাওয়ায় নিপুণ পায়ে রেখাচিত্র এঁকে তুমি চলো নিজ নিকেতনে। নিজস্ব স্বভাবে আছে বর্ণবোধ, ট্রাপিজের খেলার নিয়ম, ঘরবাড়ি, দর্শকের সীমিত আসন, প্রাপ্তবয়স্কের ভোটে বাস কিংবা পরবাস নির্ধারিত হলে আকাশবাণীর মতো প্রচার যন্ত্রের কণ্ঠে শোনা যেত দৈববাণী। তীর্থযাত্রীর বেশে অলকার মুখে মুখ রাখি, শুভ্র বুক খুলে যায়, ঘুম ভাঙানিয়া স্তনে শিশুর মতন নড়ে ঠোঁট। কেউ পরবাসী নয়, ঘনিষ্ঠ শরীর জুড়ে শরীর তো নয়, অভিজ্ঞান মন চলো নিজ নিকেতনে। আশ্বিনে জ্যোৎস্নায় তুমি একা যেও ধান জমি দিয়ে, ছায়াকেও ঘিরে চলে হিরণ্ময় লোক। পূর্ব প্রস্তুতি আছে, ভিন্ন পোশাকে এসে সাম্রাজ্য দর্শন। ভ্রমণ তো নয় ভ্রমবশে, কেউ পরবাসে নেই। ফিরিওলা দূরে যায় রেল ট্রেনে একা, মন তুমি চলো নিজ নিকেতনে।